সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই মুহূর্তে the daily ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছেন তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের লাইভ অনুষ্ঠানটি। আমরা আজকের লাইভ নিয়ে আলোচনা করব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের যে বাড়ি ভাড়ার আন্দোলন শতাংশ হারে বৃদ্ধি করার কথা ছিল, সেই আন্দোলনটি আসলে কোন দিকে যাচ্ছে। শিক্ষকরা আগামী 12 অক্টোবর থেকে লাগাতার অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছেন, ইতিমধ্যে তারা একটি আবেদনও জমা দিয়েছেন। তো এই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এই বিষয়ে আলোচনা করতে আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি ভাই। আপনাকে the daily ক্যাম্পাসের আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ শিহাব ভাই আপনাকে আজকের এই লাইভ প্রোগ্রামে আমাকে সংযুক্ত করার জন্য, এবং দর্শক এবং শ্রোতা যারা এই প্রোগ্রামটা এখন দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই প্রোগ্রামে। ধন্যবাদ।
ধন্যবাদ আজিজি ভাই, খুব স্বল্প সময়ের ব্যবধানে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, এজন্য আপনাকেও আন্তরিকভাবে ধন্যবাদ। দর্শক, দেশের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা বর্তমানে যে বেতন পান তা প্রয়োজনের তুলনায় অনেক কম। অপ্রতুল বেতনের কারণে তাদের জীবনযাপন কঠিন হয়ে পড়ছে। সীমিত বেতনের একটি বড় অংশই তারা বাড়ি ভাড়ার পেছনে ব্যয় করছেন। ফলে দৈনন্দিন যে তাদের প্রয়োজন সেটি মেটানো তাদের জন্য অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়েছে। এ অবস্থায় বাড়ি ভাড়া শতাংশ হারে বৃদ্ধির দাবি জানিয়ে আসছেন শিক্ষক কর্মচারীরা। দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করেছেন। এর আগে আমরা দেখেছি 22 দিন প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করেছেন। সবশেষ গত 13 আগস্ট শিক্ষকদের ইতিহাসে, এমপিও ভুক্ত শিক্ষকদের ইতিহাসে সবচেয়ে বড় যে কর্মসূচিটি হয়েছিল সেই কর্মসূচি তারা জাতীয় প্রেস ক্লাবে পালন করেছিলেন এবং সেই কর্মসূচিতে প্রায় লক্ষাধিক শিক্ষক অংশগ্রহণ করেছিল। শিক্ষকদের দাবির প্রেক্ষিতে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সিআর আবরার তিনি কিন্তু যে 20% দাবি ছিল শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি করার, সেটি কিন্তু মেনে নিয়েছিলেন। তবে শিক্ষা মন্ত্রণালয়ের সবশেষ যে তথ্য সেটি জানা যাচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয় 5, 10, 15 এবং 20% হারে বাড়ি ভাড়ার প্রস্তাব অর্থ মন্ত্রণালয় পাঠাবে। তো শিক্ষা মন্ত্রণালয়ের এই সিদ্ধান্তের ফলে শিক্ষক সমাজের মধ্যে একটি ক্ষোভ বিরাজ করছে। মূলত এজন্যই তারা আন্দোলন কর্মসূচিতে আবারও যাচ্ছেন। এছাড়া শিক্ষকদের যে 10 অক্টোবর পর্যন্ত যে আলটিমেটাম ছিল সেটিও শেষ হওয়ার পথে। সব মিলিয়ে আসলে শিক্ষকরা আবারও রাজপথে নামছেন বড় ধরনের কর্মসূচি নিয়ে। মূলত এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি ভাই, আপনার কাছে প্রথমে যে বিষয়টি জানতে চাই, এই যে আপনাদেরকে শিক্ষা উপদেষ্টা আশ্বাস দিয়েছিলেন 20% বাড়ি ভাড়া করার, তো সেই আশ্বাস থেকে আসলে তারা কেন পিছু হটছেন কিংবা কেনই বা তারা চারটি ক্যাটাগরিতে বেতনের প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠাচ্ছেন বলে আপনার মনে হয়? আজিজি ভাই।
জি, ধন্যবাদ শিহাব ভাই। আমরা 13 আগস্টের আমাদের সমাবেশ থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের 10 সদস্যের একটি প্রতিনিধি দল আমাদেরকে মন্ত্রণালয়ে নিয়ে যাওয়া হয়। ওখানে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং তৎকালীন যিনি সচিবের দায়িত্বে ছিলেন এবং মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ আপনার deputy secretary, joint secretary, additional secretary অনেকেই ওই প্রোগ্রামের মধ্যে ছিলেন। তো ওখানে আলোচনার যে সামারিটা হয় সেটি হচ্ছে, উপদেষ্টা মহোদয়, আমরা যখন বললাম যে আমাদেরকে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দিতে হবে, তিনি সকলের সামনে ওই মিটিং এ পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দেওয়ার বিষয়টি তিনি মেনে নিয়েছেন। দুঃখিত, তিনি সবার সামনে বলেছেন যে আমি পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া বিষয়টি আমি মেনে নিলাম। পরবর্তীতে তিনি আমাদেরকে বললেন যে আপনারা কত পার্সেন্ট, মানে আপনাদের প্রত্যাশা কি? আমি তখন বললাম যে আমরা চাইলে এখানে আমরা অনেক কিছু চাইতে পারবো, কিন্তু একজন বিবেকবান শিক্ষক হিসাবে আমরা এমন কিছু সরকারের কাছে চাই না বা চাবো না যেটা আসলে এই সরকারের পক্ষে সম্ভব না। এই জন্য আমরা আমাদের প্রত্যাশার জায়গাটি আমরা ওনার কাছে পরিষ্কার করি। আমরা বলছি যে আপনারা যেহেতু ইতিমধ্যে বলেছেন যে আমাদের মেডিকেল ভাতাটি 500 থেকে 1000 করে আপনারা একটা ডিউ লেটার দিয়েছেন, তো আর 500 টাকা যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে মেডিকেলের ভাড়ার সাথে এই ক্ষেত্রে যে বৈষম্যটা সরকারিদের সাথে, এই বৈষম্যটা একেবারে শেষ হয়ে যায়। সুতরাং আপনারা চাইলে মেডিকেল ভাতাটা 1000 পাঠাইছেন ডিউ লেটার, আর 500 দিয়ে দিলে এটা একেবারে আমাদের শেষ হয়ে যায়, এটা নিয়ে আমাদের আর কোনো আন্দোলনে কখনো যেতে হবে না। আর বাড়ি ভাড়ার ব্যাপারে আমাদের প্রত্যাশা হচ্ছে আমাদের সরকারের সামর্থ্য বিবেচনায় আমরা একটাই দাবি আমাদের, সেটি হচ্ছে আমাদেরকে 20% বাড়ি ভাড়া দিবেন। এই কথা বলার সাথে সাথে আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদেরকে বললেন, তাহলে ঠিক আছে, আপনারা একটা কাজ করেন, আপনারা আপনাদের শিক্ষক কর্মচারীদের 20% বাড়ি ভাড়ায় কত টাকা লাগবে আমাকে একটা হিসাব দেন, আমরাও অধিদপ্তরগুলোতে একটা হিসাব রেডি করব, দুইটা সামারি করে আমরা শিক্ষা মন্ত্রণালয়কে আমরা হিসাব পাঠাবো। তো আমরা, আপনারা সবাই জানেন, পরবর্তীতে আমরা আসার পরে 3-4 দিন পরেই আমরা একটা হিসাব তৈরি করে স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের, মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের এবং কারিগরি শিক্ষক কর্মচারীদের আনুমানিক কত টাকা বাড়ি ভাড়া 20%-এ আসতে পারে মাসিক এবং বাৎসরিক, আমরা একটা হিসাব জমা দিয়েছি। জমা দেওয়ার পর মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ থেকে খুব অল্প সময়ের মধ্যেই মাউশিকে তারা চিঠি দিয়েছেন। তবে চিঠি দেওয়ার ক্ষেত্রে তারা তিনটি স্লটে ওখানে চেয়েছিলেন 20% not less than 3000, 15% not less than 2000, 10% not less than 2000। এই তিনটি স্লটে তারা চিঠি দিয়েছিলেন। অধিদপ্তর পরে তারা চারটি স্লটে আপনার হিসাব জমা দিয়েছে, 20%, 15%, 10% এবং 5%। মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদের চিঠিটা দীর্ঘ সময় এটা
দর্শক, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি খুব সম্ভবত কারিগরি ত্রুটির কারণে কিংবা তার ফোনে হয়তো কোনো কল চলে এসেছে, যার কারণে তিনি আসলে বিচ্যুতি হয়ে গেছেন। তবে খুব দ্রুত সময়ের মধ্যে তিনি আমাদের সঙ্গে যুক্ত হবেন। দর্শক, আসলে আমরা যেমনটি বলছিলাম যে আপনারা তো নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের দেশের যারা শিক্ষক রয়েছেন, বিশেষ করে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক, তারা কিন্তু সহকারী যারা শিক্ষক রয়েছেন তারা 12,500 টাকা বেতন পান এবং তাদের চেয়েও কম বেতন পান যারা জুনিয়র পর্যায়ের শিক্ষক রয়েছেন, তাদের বেতন কিন্তু মাত্র 9,000 কি 9,500 টাকা। তো আসলে এই টাকা দিয়ে বর্তমান সময়ে কিভাবে তারা জীবিকা নির্বাহ করেন, এটি আসলে বড় প্রশ্ন। এটি আসলে খুবই অত্যন্ত দুঃখজনক যে আমাদের দেশের শিক্ষকরা সবচেয়ে বেশি অবহেলিত, সবচেয়ে বেশি নিপীড়িত, সবচেয়ে বেশি নিষ্পেষিত। তাদের জন্য আসলে কোনো সরকারি এখন পর্যন্ত যথার্থ উদ্যোগ তারা নেননি। দর্শক, আমাদের সঙ্গে অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি সাহেব মহোদয় যুক্ত হয়েছেন। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি হ্যাঁ, শুনতে পাচ্ছি। আমি শিহাব ভাই, এরপর থেকে আমি কন্টিনিউ করি নাকি?
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো আমরা ফাইলটি আপনার ইয়ে করা ছিল, আপনার এটাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমরা পরে গিয়ে খুঁজে বের করলাম। বের করার পরে ওনাদেরকে আমরা ওই দিন আমাদের মাদ্রাসা এবং কারিগরির সচিব এবং মাধ্যমিক এবং উচ্চ শিক্ষার সচিব মহোদয়, আমাদের উপদেষ্টা মহোদয়, তার সাথে আমরা ওই দিন সাক্ষাৎ করেছি। আমরা পরবর্তীতে মন্ত্রণালয় থেকে আসার পরে একাধিকবার বিভিন্ন অফিসারদের সাথে কথা বলে অনেক কষ্ট করে আমরা মাদ্রাসা এবং কারিগরির চিঠিটা আমরা অধিদপ্তরগুলোতে পাঠাতে সক্ষম হই। এখানে মাদ্রাসা এবং কারিগরির যথেষ্ট অবহেলা ছিল আমাদের কাছে মনে হয়েছে, এবং তাদের যথেষ্ট এই ব্যাপারে তাদের আপনার গুরুত্ব অনেক কম ছিল তাদের, আমার কাছে মনে হয়েছে। মাদ্রাসা অধিদপ্তরকে তারা যেদিন চিঠি দিয়েছে, মাদ্রাসা অধিদপ্তরকে ধন্যবাদ দিতে হয় যে তারা আগে হিসাবটা রেডি করে রেখেছিল, পরে তারা ওই হিসাবটা আপনার যেদিন তারা মন্ত্রণালয় থেকে চিঠি পেয়েছে ওই দিন বিকালেই চিঠিটা তারা রেডি করে হিসাবটা তারা জমা দিয়েছে। কারিগরি অধিদপ্তর পরের দিন হিসাবটা জমা দিয়েছে। তো কারিগরি অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর তারা কিন্তু যথাসময়ে তাদের হিসাবটা জমা দিয়েছে, এই জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাতে চাই। তো আমরা দেখলাম যে প্রত্যেকটা অধিদপ্তর থেকে 3-4টা স্লটে আপনার হিসাব দেওয়া হলো। এদিক দিয়ে স্কুল এবং কলেজ তাদের ফাইল মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগকে উঠানো হলো, আর আমাদের মাদ্রাসা এবং কারিগরি হিসাব তখনও জমা হয় নাই। হিসাব জমা হওয়ার পর উপদেষ্টা মহোদয় নির্দেশ দিলেন যে সবগুলো একসাথে করে জমা দেওয়ার জন্য, ফাইল একসাথে ফরওয়ার্ড করার জন্য। পরে গত সোমবারে আমি কারিগরি মাদ্রাসা এবং এমপিও শাখার যিনি দায়িত্বে আছেন মাধ্যমিক এবং উচ্চ শিক্ষার সৈয়দ ZM Murshed Ali মহোদয়, ওনার সাথে কথা বলার পরে তিনি আমাকে বললেন যে আমরা ফাইল একসাথে করে উঠিয়েছি, ফাইলের কাজ চলছে। আমরা পরবর্তীতে আমরা জানতে পারলাম যে আমাদের আলহামদুলিল্লাহ ফাইলটাই শিক্ষা উপদেষ্টা মহোদয় আপনার তিনি বন্ধের অর্থাৎ লাস্ট ওয়ার্কিং ডেতে অর্থাৎ মঙ্গলবারে তিনি অনুমোদন দিয়েছেন।
অনুমোদন দিয়েছে।
ওখানে 4টা স্লটেই আপনার হিসাবটা পাঠানো হয়েছে। আমি রাতে তখন ওনাকে ফোন দিলাম যে আপনারা, আমরা চেয়েছি 20%, আপনারা 4টি স্লটে কেন পাঠাচ্ছেন? তিনি বললেন যে আমরা পাঠাই, ওনারা যেভাবে দেয় এটা দিবে ওনারা, আমরা পাঠাচ্ছি 4টা স্লটে। আমি তাদেরকে তখন বললাম যে আপনারা আগেও একটা ডিউ লেটার দিয়েছেন, আপনারা ওখানে নির্ধারণ করে ডিউ লেটার দিয়েছেন যে বাড়ি ভাড়া 1000 কে 2000, মেডিকেল 500 কে 1000, কর্মচারীদের উৎসব ভাতা 50 কে 75 করে ডিউ লেটার দিয়েছেন নির্ধারিত করে। এখন আপনারা কেন এখানে 4টা স্লটে কেন আপনারা দিচ্ছেন? এখানে তো মন্ত্রণালয় সুযোগ দেবে। তখন তিনি আসলে ওই রকম কোনো সদুত্তর দিতে পারেন নাই। এই হিসাব দেখে সারা বাংলাদেশের শিক্ষকরা যখন আপনারা নিউজ করেছেন, আপনার ডেইলি ক্যাম্পাসে রিপোর্ট হয়েছে, আর অন্যান্য বিভিন্ন পোর্টালে নিউজ হয়েছে, নিউজ হওয়ার পর সারা দেশ থেকে শিক্ষকরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানানো শুরু করলেন যে এটা আমরা কোনোভাবে মেনে নিব না। তখন আমরা আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের জরুরি মিটিং বসলাম। মিটিং এ তখন সিদ্ধান্ত হলো যে আমরা 20% চেয়েছি সরকারের সামর্থ্য বিবেচনায়। আমরা চাইলে সরকারি নিয়মে চাইতে পারতাম, আমরা চাইলে আরো অন্যান্য দাবিগুলো চাইতে পারতাম, কিন্তু আমরা একটা দাবি করেছি এবং সামর্থ্যের মধ্যে যেটা সরকারের পক্ষে সম্ভব। এবং এই বিষয়টা উপদেষ্টা মহোদয় নিজেই অ্যাপ্রিসিয়েট করেছে আমাদেরকে যে আপনাদেরকে পরবর্তীতে 13 তারিখের মানে 13 আগস্ট না, পরে যখন তার সাথে আমরা সাক্ষাৎ করি তিনি বলেছেন যে আপনাদের দুইটা বিষয় আমি অ্যাপ্রিসিয়েট করি। একটা হচ্ছে যে আমাদের সাথে মিটিং এর পরে আপনারা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান আপনারা চলে গেছেন, এটার জন্য আপনারা অ্যাপ্রিসিয়েট পাওয়ার যোগ্য। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা অনেক কিছু চান নাই, একটা দাবি করেছেন, এই জন্য আপনারা অ্যাপ্রিসিয়েট পাওয়ার যোগ্য। তো যেই জিনিসটা উপদেষ্টা মহোদয় নিজে অ্যাপ্রিসিয়েট করেছেন যে আমরা তার কাছে যেটা সক্ষমতা রয়েছে সরকারের সেটা চেয়েছি, এখন কেন স্লট আকারে কেন অর্থ মন্ত্রণালয় দেওয়া হবে? এজন্য আমরা জরুরি মিটিং ডেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এটা কোনোভাবে মেনে নেব না, আমাদেরকে 20% অবশ্যই অবশ্যই দিতে হবে এবং এটা সামর্থ্য রয়েছে। এখানে অল্প টাকা, খুব বেশি টাকা না, ৩,৫০০ কোটি টাকা মাত্র লাগে, এটা কোনো বিষয় না এত বড় বাজেটের জন্য। তো আমরা চাই অবশ্যই 20% দিতে হবে, এর কমে আমরা কোনোভাবে মেনে নিব না। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আগামী 12 অক্টোবর থেকে পূর্ব ঘোষিত অর্থাৎ 13 আগস্ট আমরা যে ঘোষণা দিয়েছিলাম, এই ঘোষণার আলোকে আমরা 12 অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লক্ষাধিক শিক্ষক নিয়ে আমরা এখানে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করব এবং যতক্ষণ প্রজ্ঞাপন জারি না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। আমরা এই সিদ্ধান্ত প্রাথমিকভাবে আমরা নিয়েছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমরা আজকে ডিএমপিতে এক চিঠি দিয়েছি, 12 তারিখ থেকে এই প্রোগ্রাম আমরা যাতে পালন করতে পারি, ডিএমপি যাতে আমাদেরকে অনুমতি দেয়, আমরা অনুমতি প্রার্থনা করে আমরা ডিএমপি কে আবেদন দিয়েছি, আমরা তাদের সহযোগিতা চেয়েছি। আমরা আশা করি আমাদের শান্তিপূর্ণ সুশৃঙ্খল এই প্রোগ্রাম সফল করার ক্ষেত্রে ডিএমপি আমাদেরকে 22 দিনের আন্দোলনে যেমন ভাবে সহযোগিতা দিয়েছে, তারা এই আন্দোলনে আমাদেরকে সহযোগিতা দিবে, আমাদের বিশ্বাস। আরেকটি বিষয় হচ্ছে, আমরা যখন লাস্টলি আমাদের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের সচিব মহোদয়ের সাথে সাক্ষাৎ করি, তখন তাকে আমরা বলেছিলাম আমাদের যে আগের কর্মসূচিটি ছিল 3 দিনের কর্মবিরতি, এটা আপনারা জানেন, আমরা কিন্তু কর্মবিরতিটি আমাদের শিক্ষা সচিব মহোদয়ের অনুরোধের প্রেক্ষিতে আমরা কিন্তু স্থগিত করেছিলাম। তিনি আমাদেরকে বলেছিলেন, আমরা আপনাদের কাজ করছি, আপনারা যদি আন্দোলন করেন তাহলে আমরা নিরুৎসাহিত হই। আমি তখন তাকে বলছিলাম যে আমরা আপনার মন্ত্রণালয় এবং আপনার প্রতি শ্রদ্ধা রেখে আজকের আপনার সামনে বলে যাচ্ছি যে আমরা আমাদের এই কর্মসূচি স্থগিত করব, কিন্তু পরবর্তী আমাদের আরেকটি কর্মসূচি রয়েছে 12 অক্টোবর থেকে আমরা জাতীয় প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচি আমরা ঘোষণা করেছি। এর মধ্যে আপনাকে একটা সুরাহা করতে হবে। তিনি বলেছিলেন এর মধ্যে আপনাদের বিষয়টা একটা ফয়সালা হবে, একটা সিদ্ধান্ত আপনাদের ব্যাপারে আসবে। আমরা 10 তারিখ পর্যন্ত অপেক্ষা করব। আমরা বিশ্বাস করি আর সচিব মহোদয় যে প্রতিশ্রুতি দিয়েছিলেন এই প্রতিশ্রুতির বাস্তবায়ন হবে এবং 10 অক্টোবরের মধ্যে আমাদের শিক্ষকদের কাঙ্ক্ষিত 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতার প্রজ্ঞাপন জারি হবে। যদি না হয়, আমরা ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছি। আমি গতকালকে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সারা বাংলাদেশের সকল সভাপতি সেক্রেটারির সাথে আমি কালকে মিটিং করেছি, লম্বা সময় মিটিং করেছি। তাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি আগামী 12 তারিখের প্রোগ্রামের প্রস্তুতি নেওয়া শুরু করার জন্য। ইতিমধ্যে ব্যাপক প্রস্তুতি শুরু হয়েছে। আমরা বিশ্বাস করি আগের প্রোগ্রামে যে লোক হয়েছে এর দ্বিগুণ লোক এবং এর চেয়ে বেশি লোক ইনশাল্লাহ জাতীয় প্রেস ক্লাবে আমাদের ইনশাল্লাহ এই প্রোগ্রামে উপস্থিত হবে। আমরা আমাদের এই প্রোগ্রামটি কন্টিনিউ করব। এই জন্য মূলত এই দুইটি কারণে মূলত আমরা আমাদের এই প্রোগ্রামটি কন্টিনিউ করার সিদ্ধান্ত নিয়েছি। ধন্যবাদ শিহাব ভাই।
অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, আমি আপনার কাছে যেটি জানতে চাই এখন সেটি হচ্ছে, ধরুন যেহেতু এখন সরকারি বন্ধ চলছে, 5 তারিখ থেকে সরকারি অফিস আদালত খুলবে, সচিবালয়ে কার্যক্রম শুরু হবে, তো আপনাদের আন্দোলন তো সারা দেশব্যাপী এমনিতে আলোড়ন তৈরি করেছে, বিভিন্ন গণমাধ্যমে নিউজ হয়েছে, এবং সরকারও আপনাদের আন্দোলন বা আপনাদের উপর সজাগ দৃষ্টি রেখেছে। তো আবারও যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে কিংবা হচ্ছে শিক্ষা প্রশাসনের উচ্চ পর্যায় থেকে যদি আপনাদের কাছে আশ্বাস আসে যে আমরা আপনাদের দাবি মেনে নিচ্ছি, কিন্তু প্রজ্ঞাপন যদি জারি না হয়, শুধু আশ্বাস দেওয়া হয়, তাহলে আপনারা সেই আশ্বাস কি মেনে নিয়ে আপনাদের কর্মসূচিকে স্থগিত করবেন?
না, আমরা ধন্যবাদ, আমরা আশ্বাসের প্রেক্ষিতে আর কোন আন্দোলন কর্মসূচি আমরা স্থগিত করব না। এটা একটা ওয়ে থাকবে, যদি তারা যদি আপনার অল্প সময়ের মধ্যে সরকার দেখেন একটা প্রজ্ঞাপন, এটা কিন্তু প্রসেসিং হয়ে গেছে অলরেডি। কারণ আপনার আমরা হিসাব দিয়েছি, অধিদপ্তরগুলো থেকে হিসাব আসছে, সবগুলো হিসাবকে রেডি করে ফাইল ফরওয়ার্ড হয়েছে, ফাইল আপনার উপদেষ্টার এখানে উঠেছে, ওখান থেকে আবার ফাইল নেমেছে, সব রেডি। রবিবারে আপনার অর্থ মন্ত্রণালয়ে যাবে। সুতরাং অর্থ মন্ত্রণালয় চাইলে আগামী 5 কর্মদিবসের মধ্যে কিন্তু তাদের সম্ভব মানে প্রজ্ঞাপন জারি করে, এটা কোনো বিষয় না। সরকার চাইলে, সরকারের সদিচ্ছা থাকলে একদিনের মধ্যে প্রজ্ঞাপন জারি করা সম্ভব। আমরা প্রজ্ঞাপন ছাড়া এখন আর কোনো প্রকার আশ্বাসে আমরা এখন আর বিভ্রান্ত হব না, কোনো প্রকার আশ্বাসে আমরা বিশ্বাস করি না। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে কোনো মূল্যে, যে কোনো ত্যাগের বিনিময়ে আমরা আমাদের এই কর্মসূচি আমরা এটা বাস্তবায়ন করবই। কোন রকমের হুমকি, ভয়, ভীতি, রক্তচক্ষু দেখিয়ে আমাদেরকে আমাদের এই যৌক্তিক দাবি থেকে কোনোভাবেই আমাদেরকে সরানো যাবে না। আমরা প্রজ্ঞাপন ছাড়া কোনো অবস্থাতে এখন কারো আশ্বাসে আমাদের এই কর্মসূচি আমরা স্থগিত করব না।
যে অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, আমিও বিভিন্ন জায়গা থেকে শুনছিলাম যে আপনাদের কর্মসূচি যেন সফল না হয় বা আপনারা যেন কর্মসূচি পালন করতে না পারেন সেজন্য নাকি বিভিন্ন জায়গা থেকে হুমকি দেওয়া হচ্ছে, বাধা দেওয়ার চিন্তা ভাবনা। যেমনটি আমরা 13 আগস্টের আগে দেখেছিলাম যে বরিশাল থেকে যারা আসছিলেন তাদেরকে কিন্তু বাধা দেওয়া হয়েছিল। তো এবারও আসলে সেরকম আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। আসলে কারা হচ্ছে বাধা দিতে চায় বা এই চক্রটা কারা, যারা হচ্ছে শিক্ষক, যারা হচ্ছে সবচেয়ে বেশি ভুক্তভোগী, যারা দেশ গড়ার কারিগর, অথচ তারা বেতন পান হচ্ছে ৯,৫০০ টাকা, ১২,৫০০ টাকা, তাদের বেতন বৃদ্ধি পাক কিংবা হচ্ছে বাড়ি ভাড়া বৃদ্ধি পাক, এটি আসলে চায় না কারা, কোন চক্রটি? অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, সে বিষয়ে কি আপনার কাছে কোনো তথ্য আছে?
এখানে আমি এটা আমার বিভিন্ন লাইভ প্রোগ্রাম আমি এটা আপনার অনেক জায়গায় আমি পরিষ্কার করেছি যে আমাদের এই প্রোগ্রামগুলোকে যাতে সফল না হয় এটা নিয়ে ষড়যন্ত্র হয়েছে, হচ্ছে এবং হবে। ইভেন আমরা উপদেষ্টা মহোদয়ের পিএস এর সাথে যখন কথা বলেছি, আমাদের কাছে একেবারে দিবালোকের মতো স্পষ্ট হয়েছে যে আমাদের এই প্রোগ্রামকে বানচাল করার জন্য এবং আমাদের এই দাবি যেটা আমরা সরকারের কাছে করেছি এবং সরকার যেটা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এটার উপর কার্যক্রম পরিচালনা করছে, এটা যাতে বাস্তবায়ন না হয় এটার জন্য বিভিন্ন গোষ্ঠী আপনার এখানে কাজ করছে এটাকে বন্ধ করার জন্য। একটা বিষয় তো আপনাদের কাছে একেবারে ক্লিয়ার, আমাদের যে দৈনিক ইনকিলাব পত্রিকার সম্পাদক বাহাউদ্দিন সাহেব এবং তার যে সংগঠন জমিয়তুল মুদাররিসিন এবং তার মহাসচিব সাব্বির আহমদ মুমতাজি সাহেব, তারা প্রকাশ্যে আমাদের তারা বিরোধিতা করেন এবং আপনি জানেন যে তারা আমাদের এই আন্দোলনকে বিতর্কিত করার জন্য তারা অনেক চেষ্টা করেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। যেখানে মূল ধারার সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া একাধিক নিউজ করেছে আমাদের এই প্রোগ্রামকে নিয়ে এবং তারা অনেক সুন্দর সুন্দর নিউজ করেছে, তারা আমাদের সুশৃঙ্খল পরিবেশের তারা অ্যাপ্রিসিয়েট করেছে। সেখানে একমাত্র ইনকিলাব উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের এই প্রোগ্রামকে তারা সরকার বিরোধী আন্দোলন হিসাবে চিহ্নিত করার জন্য বিভিন্ন রকমের তারা পাইতারা করেছে। কিন্তু আমাদের শিক্ষকদের প্রতিবাদের মুখে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে তাদের প্রতিবাদের মুখে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। তারা প্রকাশ্য শত্রু আমাদের, তারা আমাদের এই কর্মসূচিকে বানচাল করার জন্য এবং আমাদের এই 20% বাড়ি ভাড়া যাতে বাস্তবায়ন না হয় তারা এখানে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে তারা কাজ করছে।
আরেকটি গোষ্ঠী আছে, আমি নাম নেব না, এটা আপনি সাংবাদিক হিসাবে আপনি বুঝে নেবেন। যারা শিক্ষকদেরকে শো অফ করে, যারা নিজেদের আখের গুছাতে চায়, আগামী দিনে এমপি হতে চায়, আগামী দিনে মন্ত্রী হতে চায়, যারা বিভিন্ন রাজনৈতিক দলকে বোঝাতে চায় যে বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষক, সকল শিক্ষক কর্মচারী আমার কথায় চলে, সবাই আমার নিয়ন্ত্রণে, আমাকে যদি 20টা 30টা আসন না দেন তাহলে এই 6 লক্ষাধিক শিক্ষক পরিবারের লক্ষ লক্ষ ভোট এগুলো আপনাদের নাগালের বাইরে চলে যাবে। যারা এই জাতীয় উদ্দেশ্যে শিক্ষক আন্দোলন করে, ওই গোষ্ঠীটা আমাদের এই আন্দোলনকে বন্ধ করার জন্য বিভিন্ন সময় আমাদেরকে হুমকি দিয়েছে, বিভিন্নভাবে পরোক্ষভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আমার বিশ্বাস ওই গোষ্ঠীর ষড়যন্ত্র মন্ত্রণালয় পর্যন্ত গিয়েছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, কোন রকমের ষড়যন্ত্র করে আমাদের এই আন্দোলনকে কোনোভাবে বানচাল করা যাবে না। কারণ আমরা 6 লক্ষাধিক শিক্ষকের প্রতিনিধিত্ব করি। এখানে আমাদের ব্যক্তিগত কোন রকমের আশা আকাঙ্ক্ষা নেই। কল্যাণের চেয়ার দখল করা, অবসরের চেয়ার দখল করা, সরকারের কাছ থেকে কোনো সুযোগ সুবিধা দেয়া, আগামী দিনে সরকারকে শিক্ষকদেরকে দেখিয়ে নমিনেশন কনফার্ম করা, এমপি হওয়া, মন্ত্রী হওয়া, কোন রকমের উচ্চাকাঙ্ক্ষা এখন পর্যন্ত জাতীয়করণ প্রত্যাশী জোটের কোনো নেতৃবৃন্দের নেই। সুতরাং এমপিভুক্ত শিক্ষকরা মনে প্রাণে বিশ্বাস করে যে জাতীয়করণ প্রত্যাশী জোট যা কিছু করে সবকিছু শুধুমাত্র শিক্ষকদের কল্যাণে করে, শুধুমাত্র শিক্ষকদেরকে, কর্মচারীদেরকে বৈষম্য থেকে মুক্তি দেওয়ার জন্য তারা কাজ করে। সুতরাং এই 6 লক্ষাধিক শিক্ষক কর্মচারীদের এই প্রাণের আন্দোলন, তাদের বৈষম্য থেকে মুক্তির এই আন্দোলনকে কোনোভাবেই হুমকি দিয়ে ষড়যন্ত্র করে এটাকে বানচাল করা যাবে না। আমরা আমাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্রই হোক, আমরা আমাদের নেতৃত্বের মধ্যে আমরা আমাদের বিগত সময়ে যেরকম ভাবে আমরা রোটেশন তৈরি করেছিলাম, তারপর কে নেতৃত্ব দিবে, আমরা এই আন্দোলনেও আমরা একটা রোটেশন তৈরি করব যে কার অ্যাবসেন্সে কে নেতৃত্ব দিবে, অর্থাৎ কোনো অবস্থাতেই যাতে আমাদের মাঠ যাতে শূন্য না হয়, আমরা সেই প্রস্তুতি নিয়েই আমরা মাঠে নামবো। পাশাপাশি আমাদের প্রোগ্রামে যদি কেউ বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করে, আপনারা জানেন গত প্রোগ্রামে আমরা 350 স্বেচ্ছাসেবক আমরা নিয়োগ দিয়েছিলাম। আমরা এই প্রোগ্রাম সুরক্ষিত করার জন্য, সুশৃঙ্খল করার জন্য, নিরাপদ করার জন্য প্রয়োজনে 5 শতাধিক আমরা আমাদের স্বেচ্ছাসেবক নিয়োগ দিব। আমাদের স্বেচ্ছাসেবকদের মাধ্যমে আমরা আমাদের প্রোগ্রামকে সুশৃঙ্খল, নিরাপদ করব, যাতে কেউ ষড়যন্ত্র করে, চক্রান্ত করে আমাদের আন্দোলনকে বানচাল করতে না পারে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন এবং 1500 টাকা বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন, মেডিকেল ভাতার প্রজ্ঞাপন জারি হওয়ার আগ পর্যন্ত জাতীয়করণ প্রত্যাশী জোটের এই আন্দোলন অব্যাহত থাকবে। কোনো অবস্থাতেই কোনো ষড়যন্ত্র করে এই আন্দোলনকে বানচাল করা যাবে না ইনশাল্লাহ।
জি, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ শিহাব ভাই।
এখন আমি জানতে চাই সেটি হচ্ছে যে আপনি যেমনটি বললেন যে মাদ্রাসার যত সংগঠন আছে সবগুলোর সাথে আপনি গতকালকে লম্বা মিটিং করেছেন, আসলে আপনাদের কর্মসূচি সফল করার প্রস্তুতি কেমন চলছে এবং আপনারা সাড়া পাচ্ছেন কেমন? গতবার যেমন দেখেছিলাম অসংখ্য বাস আপনারা বিভিন্ন উপজেলা থানা থেকে বা ইউনিয়ন পর্যায় থেকে বাস রিজার্ভ করে শিক্ষকরা ঢাকায় এসেছিল, এবার আসলে আপনাদের পরিকল্পনা কি সেটা একটু জানতে চাই।
আমরা যেহেতু গত পরশু রাতে সিদ্ধান্ত নিয়েছি, গতকাল রাত থেকে আমরা কিন্তু আমাদের প্রস্তুতি শুরু করেছি। সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন উপজেলায় কিন্তু অলরেডি প্রস্তুতি সভা শুরু হয়ে গেছে। আজকেও আমাদের বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের মৌলভীবাজার তিনটে উপজেলায় মিলে একসাথে প্রস্তুতি সভা হয়েছে। প্রতিদিনই আজকে ভোলাতে আমাদের একটি প্রোগ্রাম হয়েছে মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের, তারপরে আমাদের বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের আজকে একটা প্রোগ্রাম হয়েছে, কোন জায়গায় আমি ভালো করে দেখতে পারি, আগামীকালকে ফেনীতে তাদের প্রোগ্রাম রয়েছে। এইভাবে প্রত্যেক দিন, এর পরের দিন মনে হয় নেত্রকোনাতে প্রোগ্রাম রয়েছে। আমরা কিন্তু সারা দেশে কাজ শুরু করেছি। শিক্ষকদের ব্যাপক সাড়া, ব্যাপক আগ্রহ এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। এটা মানে মানে কল্পনাতীত যে শিক্ষকরা যেভাবে উদ্গ্রীব হয়ে আছে এই প্রেস ক্লাবের আন্দোলনে আসার জন্য, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তবে আমরা এই আন্দোলনে বাস রিজার্ভ করে আসার ব্যাপারে আমরা নিরুৎসাহিত করছি, কারণ বাস আসতে গেলে এটাকে প্রতিবন্ধকতা তৈরি করা হয়। গত আপনার আন্দোলনে বিভিন্ন জায়গায় প্রশাসন জেলা শ্রমিক আপনার বাস মালিক সমিতিকে ফোন করে বাস বন্ধ করে দিয়েছে বিভিন্ন জায়গায়। এই জন্য আমরা এই বছর যেহেতু আমাদের আন্দোলনটা লাগাতার হবে, শিক্ষকরা এসে চলে যাবে না, তারা নির্ধারিত কয়েকদিন থাকার জন্য প্রস্তুতি নিয়ে আসবে, এই জন্য বাস আনার ব্যাপারে আমরা নিরুৎসাহিত করছি। যদি কেউ বাস আনতে চায় তাদেরকে আমরা বলে দিয়েছি যাতে ওনারা শুধু ওয়ান ওয়ে বাস নিয়ে আসেন, আসার জন্য বাস এসে চলে যাবে। কালকে অনেকে বলছিলেন যে রমনা ট্রাফিককে আমরা একটা আবেদন দেওয়ার জন্য, আমরা বলছি যে না, বাস আসলে বাস আপনারা পাঠিয়ে দিবেন, যেহেতু আমরা এখানে 24 ঘন্টা স্টে করব। আমরা প্রায় সিদ্ধান্ত ইতিমধ্যে নিয়েছি যে আমরা প্রেস ক্লাবে 24 ঘন্টা স্টে করব। আমরা শুরু হওয়ার পর থেকে প্রজ্ঞাপন জারির আগ পর্যন্ত আমরা প্রেস ক্লাবে থাকবো, এখানে আমাদের ঠিকানা হবে, যে কদিন থাকতে হবে আমরা এখানে থাকবো, এইভাবে প্রস্তুতি নিয়ে আমরা এখানে আসবো। সুতরাং ওইভাবে প্রতি জেলা থেকে বাস রিজার্ভ করে আনার ব্যাপার আমরা নিরুৎসাহিত করছি। কেউ যদি আসতে চায় রিজার্ভ করে, শুধু আসার জন্য আমরা বলবো তাদেরকে যে আপনারা রিজার্ভ করে নিয়ে আসবেন, কিন্তু যাওয়ার জন্য আপনাদের বাস এখানে স্টে করার দরকার নেই, আমরা এখানে বাস ছেড়ে দিব, আমরা এখানে স্টে করবো। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি 13 আগস্টের যে আপনার সমাগম হয়েছে, এর চেয়ে অনেক অনেক বেশি শিক্ষক আমাদের জাতীয় প্রেস ক্লাবে ইনশাল্লাহ 12 আগস্ট 12 অক্টোবর ইনশাল্লাহ উপস্থিত হবে, এটা আমার বিশ্বাস ইনশাল্লাহ।
জি, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, গুরুত্বপূর্ণ চমৎকার আলোচনা করেছেন, অসংখ্য শিক্ষক যুক্ত আছেন। আসলে অনেক প্রশ্ন শিক্ষকদের মনে, বিশেষ করে শিক্ষকরা তো আসলে অসহায়, সবসময় হচ্ছে নিপীড়িত, তাদের নিয়ে আসলে কাজ করার মতো সেরকম ত্যাগী কোনো সংগঠন দেখিনি শুধু আপনাদের সংগঠন ছাড়া। তো শিক্ষকরা আসলে যেটি বলছেন যে এই যে আপনাদের বর্তমান যে আন্দোলন চলছে 20% বাড়ি ভাড়া এবং হচ্ছে ১৫০০ টাকা চিকিৎসা ভাতা, এই আন্দোলন সফল হওয়ার পরে শিক্ষকদের যে অন্যান্য দাবি দাওয়া রয়েছে সেই দাবি দাওয়াগুলো নিয়ে আপনারা কাজ করবেন কিনা, কাজ করলেও আসলে কত দ্রুত কাজ শুরু করবেন সেই বিষয়ে শিক্ষকরা জানতে চেয়েছেন। বিশেষ করে বিএড নামক যে কালো আইন রয়েছে সেই কালো আইন বদলি সহ আরো কিছু বিষয় নিয়ে শিক্ষকরা আপনার দৃষ্টি আকর্ষণ করেছেন, এই বিষয়গুলো নিয়ে আপনি কাজ করবেন কিনা আপনার কাছে জানতে চেয়েছেন অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি।
জি, ধন্যবাদ শিহাব ভাই। আসলে আমরা এই মুহূর্তে আসলে আমাদের ফোকাস আমাদের বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতার উপরে, আর অন্য কোথাও আমাদের ফোকাস নেই এই মুহূর্তে। আর আমাদের কর্মচারী ভাইদের যে উৎসব ভাতার বিষয়টা, যারা 50 থেকে 75, এই তিনটা বিষয় আমাদের মূল ফোকাস এখন। এই মুহূর্তে আমরা আসলে অন্য কোনো বিষয়ে কথা বলতে চাই না। এরপরেও বিএড নিয়ে আমরা কাজ করছি, বিএড নিয়ে কাজ হচ্ছে, বদলি নিয়ে দুইটা গ্রুপে কাজ করতেছে আমাদের। এই ব্যাপারে আসলে আমরা এখন বদলির ব্যাপারে আমি ইতিমধ্যে আপনাদেরকে বলেছি, আমি এই ব্যাপারে যেহেতু দুইটা গ্রুপ হয়ে গেছে, আপনার এনটিআরসি সুপারিশ প্রাপ্ত, আরেকটা হচ্ছে আপনার ইন্ডেক্সধারী যারা আছে, এই জন্য আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি জাতীয়করণ প্রত্যাশী জোট বদলির বিষয়ে আপনার সরাসরি এখন কোনো কথা বলবে না। বদলির বিষয়টি ওনারা যেহেতু দুইটা গ্রুপ হয়ে গিয়েছে, দুইটা গ্রুপে আমাদের, সুতরাং আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই। ওনারা এখন ওইটা ওনারা ওনাদের মতো করে ওনারা ফাইট করে যারা পারে যেভাবে ওনারা দাবিটা আদায় করে নিক। এই ব্যাপারে আমাদের জায়গা থেকে আমরা সাইলেন্ট থাকার সিদ্ধান্ত নিয়েছি। এবং আগামী আমাদের যে ব্যানার হবে, আপনি জানেন 13 আগস্টের ব্যানারে কিন্তু সর্বজনীন বদলির বিষয়টা ছিল। আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী যে ব্যানার হবে ওই ব্যানারে আমরা বদলির বিষয়টাকে আমরা এড়িয়ে যাব, ওখানে আমরা সর্বজনীন বদলির বিষয়টাকে আমরা রাখছি না। আমরা চাই সবাই যাতে আমাদের সাথে সবাইকে নিয়ে আমরা কাজ করতে চাই। সুপারিশপ্রাপ্ত ইন্ডেক্সধারী সবাই আমাদের শিক্ষক, সবার বাড়ি ভাড়ার প্রয়োজন, সবার মেডিকেল ভাতার প্রয়োজন, আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই। আমরা এই আন্দোলনটা যদি সফল আমরা করতে পারি, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যায়, আমরা এই সরকারের আমলে আসলে আর কোন আন্দোলনে যাব না। এটা আমাদের মোটামুটি খসড়া সিদ্ধান্ত, যদিও আমরা আনুষ্ঠানিক আলোচনা করি নাই। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমরা এই সরকারের আমলে আর বৃহৎ কোন আন্দোলনে যাব না। হয়তো আমরা শিক্ষকদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো নিয়ে আমরা মন্ত্রণালয়ে কাজ করব, অধিদপ্তরে কাজ করব, আমাদের জায়গা থেকে আমরা কাজ করব, এটা অব্যাহত রাখবো। কিন্তু বড় রকমের কোন আন্দোলনে আমরা ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আমরা যাব না। আর যদি ফেব্রুয়ারিতে নির্বাচন কোনো কারণে না হয়, এটা আমরা বলতে পারবো না, এটা আসলে জাতীয় বিষয় এবং আন্তর্জাতিক বিষয়। যদি সরকার কোনো কারণে যদি দীর্ঘায়িত হয়, তাহলে হয়তো আমরা এই দাবি দাওয়া আদায়ের পরে হয়তো যদি সরকার দীর্ঘায়িত হয়, অন্য দাবি নিয়ে হয়তো আমরা মাঠে নামতে পারি। কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হলে আমরা এই সরকারের সময় আর কোন রকমের আন্দোলনে যাব না। এটা প্রাথমিকভাবে আমরা এরকমের সিদ্ধান্ত নিয়ে রেখেছি, আমরা আর যাব না। কিন্তু শিক্ষকদের যে দাবি দাওয়াগুলো আছে, এটা কেন শিক্ষকরা প্রায় সময় আমাদেরকে ফোন করেন তাদের বৈষম্যগুলো নিয়ে। আমরা কিন্তু এই বাড়ি ভাড়ার বাইরেও কাজ করতেছি। যেমন আমাদের মাদ্রাসার আপনার সহকারী শিক্ষকদের জেনারেল যারা আছেন কয়েকটি সাবজেক্টের, তারা কিন্তু অষ্টম গ্রেড পাচ্ছে না। এটা নিয়ে আমরা কিন্তু মন্ত্রণালয়ে এই বাড়ি ভাড়ার ফাঁকে আমরা কথা বলেছি আমাদের মাদ্রাসা কারিগরি সচিব মহোদয়ের সাথে। আমাদের যে এমপি নীতিমালাটা রয়েছে মাদ্রাসার, এটা অলরেডি অর্থ মন্ত্রণালয়ে জমা হয়েছে, ওইটা আপনার ওখান থেকে অনুমোদন হলেই কিন্তু তাদের এই বিষয়টা সমাধান হয়ে যাবে, আমরা যেটা শুনতে পেরেছি। এর বাইরে আপনার এই যে আপনার এনটিআরসির অধীনে আপনার নিয়োগ নেওয়ার বিষয়টি নিয়েও আমরা কিন্তু কথা বলছি, এবং এটার কিন্তু একটা মোটামুটি একটা ফয়সালা হয়ে গেছে অলরেডি। একটা অংশের কর্মচারী নিয়োগ আপনারা দেখেছেন, এটা অলরেডি আপনার এটা কিন্তু আপনার ডিসির নেতৃত্বে দিয়ে দিয়েছে।
শিক্ষক যারা প্রশাসনিক পোস্টের, বিশেষ করে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, এই নিয়োগগুলো শীঘ্রই আপনার চলে যাচ্ছে আপনার সরকারের অধীনে। তো আমরা কাজ করছি না এরকম না, বাড়ি ভাড়া এবং মেডিকেলটা এটা আমাদের মূল ফোকাস। এটার সাথে কিন্তু আমরা অন্য অন্য দাবি নিয়ে আমরা কাজ করছি, মন্ত্রণালয়ে গেলে আমরা কথা বলছি। সুতরাং শিক্ষকদের আরো অন্যান্য যে দাবিগুলো আছে এগুলো নিয়ে আমরা কাজ করব, কিন্তু বড় রকমের কোনো আন্দোলনে আমরা যাব না যদি ফেব্রুয়ারিতে আন্দোলন মানে নির্বাচনটা হয়ে যায়। আর যদি কোনো কারণে ফেব্রুয়ারি নির্বাচন না হয় তাহলে হয়তো আমরা নতুন করে হয়তো আমরা চিন্তা ভাবনা করবো যে আমরা অন্য কোনো দাবি নিয়ে আমরা আন্দোলনে যাবো কিনা। ধন্যবাদ।
অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে আমাদের সঙ্গে যারা শিক্ষকরা যুক্ত ছিলেন, যে সকল দর্শক শ্রোতা, তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ। আশা করছি যে আপনাদের যে আলটিমেটাম আগামী 10 অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন জারি, সরকার এই যে অবহেলিত শিক্ষক সমাজের এই দাবিটি, প্রাণের দাবিটি মেনে নেবেন এবং আপনাদের 20% বাড়ি ভাড়া বৃদ্ধি এবং চিকিৎসা ভাতা ১৫০০ টাকা করবে, এমনটি প্রত্যাশা রেখে আজকের লাইভটা এখানে শেষ করছি। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। শিক্ষা সংক্রান্ত সকল খবর সবার আগে জানতে অবশ্যই the daily ক্যাম্পাসের সঙ্গে থাকবেন।
আমরা আমাদের এই কর্মসূচি সফলতার জন্য আমরা যারা আপনাদের যে মিডিয়াগুলো আছে, মিডিয়া এবং মিডিয়া কর্মী, আমরা সকলের সহযোগিতা চাই। আপনাদের ডেইলি ক্যাম্পাস, অন্যান্য যে পত্রিকা আছে, আমরা সকলের সহযোগিতা চাই। আজকের এই প্রোগ্রামে আমাকে যুক্ত করার জন্য আপনাকে, ডেইলি ক্যাম্পাসকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বাহিনী যারা আছে তাদের সহযোগিতা চাই। আমরা বিভিন্ন গোয়েন্দা সংস্থায় নিয়োজিত যারা আছেন তাদের সহযোগিতা চাই। আমরা সকলের সহযোগিতায় শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমাদের যে ন্যায্য দাবি, যেটা প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের উপদেষ্টা মহোদয়, আমরা বাস্তবায়ন চাই। আমার দর্শক শ্রোতা যারা এই প্রোগ্রামটি দেখেছেন এবং দেখবেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমিও আজকের এই প্রোগ্রাম থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ শিহাব ভাই।